নমস্কার বন্ধুরা, Banashree's randhanalaya আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানিয়ে আজ নিয়ে চলে এসেছি আরেকটি নতুন পর্ব। আজ বানাবো ভেজিটেবল ফ্রাইড রাইস। দেখতেই পাচ্ছেন ফ্রাইড রাইসটা কত ঝরঝরে হয়েছে। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমি এখানে বিনস গাজরটা এইভাবে কুচিয়ে নিয়েছি, আর এখানে বাঁধাকপি একটু কুচিয়ে নিয়েছি এইভাবে। এখন আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে বিনস গাজরটা ভেজে নেব। আর আমি এই বিনস গাজরটা একদম হালকা করে ভেজে নেব, যাতে বিনস গাজরের কালারটা না চেঞ্জ হয়ে যায় আর বিনস গাজরটা না পুড়ে যায়। পুড়ে গেলে আর কালারটা চেঞ্জ হয়ে গেলে রাইসটা দেখতে অতটা ভালো লাগবে না, কালারফুল লাগবে না। সেই জন্য আমি এরকম হালকা করে ভেজে নিচ্ছি। আর বিনস গাজরের মধ্যে যে এক্সট্রা তেলটা ছিল সেটা আমি কড়াইয়ের মাঝখানটা এইভাবে ফাঁকা করে দিয়ে তেলটা ঝরিয়ে নিলাম। নিয়ে আমি বিনস গাজরগুলো এখন কড়াই থেকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলের রান্না সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আমার বিনস গাজরগুলো সমস্তটা কড়াই থেকে তোলা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে যে অবশিষ্ট তেলটা ছিল তার মধ্যে এই যে বাঁধাকপিগুলো হালকা গরম জলে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে এইভাবে ভেজে নিচ্ছি। বাঁধাকপিটাও আমি হালকা করে ভেজে নেব, যাতে বাঁধাকপিটা পুড়ে না যায়। পুড়ে গেলে দেখতে ভালো লাগবে না, সেজন্য এরকম নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। আর একবার এইভাবে ফ্রাইড রাইস রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। এখন আমার বাঁধাকপিটাও হালকা করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি যে আগের থেকে বিনস গাজরটা ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব একসঙ্গে। এইভাবে মিশিয়ে নেব। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আমার বিনস গাজর আর বাঁধাকপির মিশ্রণটা বানানো হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের থেকে আবারও একটা পাত্রে তুলে নিচ্ছি।
সমস্ত বাঁধাকপি, বিনস, গাজরের মিশ্রণটা আমার কড়াইয়ের থেকে তোলা হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম আর দিয়ে দেবো এর মধ্যে গোটা গরম মশলা ফোড়নের জন্য। গোটা গরম মশলাটা আমার লবঙ্গ, এলাচ, দারচিনি রয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 7-8টা মতো চেরা কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ চিনি। আর চিনিটা আপনারা যে যেরকম পছন্দ করেন সেরকম ব্যবহার করবেন। আমি এখানে 1 চামচ চিনি দিলাম। আর ভাতে আমি লবণ ব্যবহার করে রেখেছি, লবণটাও আন্দাজ অনুযায়ী দেবেন। এখন আমি সমস্ত উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি 2 চামচ গোলমরিচ গুঁড়ো। দিয়ে আমি আগের থেকে ভাতটা বানিয়ে রেখেছিলাম, বানিয়ে ফ্যান ঝারিয়ে রেখেছিলাম, সেই ভাতটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ভাতটা আমি বানিয়েছিলাম ভাতের জলের মধ্যে লবণ, একটু সাদা তেল আর গোটা গরম মশলা দিয়ে ভাতটা বানিয়ে রেখেছিলাম। আর ভাতটা আমি পুরো কমপ্লিট করে নিয়ে হালকা শক্ত রেখেছি, এভাবে বানিয়েছি। এখন আমি এই সব কিছু একসঙ্গে অল্প অল্প করে মেশাবো আর অল্প অল্প করে ভাত কড়াইয়ের মধ্যে দিতে থাকবো। এভাবে অল্প অল্প করে ভাত দেব আর খুন্তি দিয়ে একটু নাড়িয়ে সব উপকরণ একসঙ্গে মিশিয়ে দেব। ভাতটা এরকম ঝুরঝুরে করে বানিয়ে নিতে হবে, তাহলে রাইসটা ঝুরঝুরে হবে। ভাতটা যাতে নরম না হয়ে যায় সেদিকে খেয়াল রেখে ভাতটা বানিয়ে নিতে হবে। তো আমি এভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। আবারও আমি কিছুটা পরিমাণ ভাত দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে আমি মিশিয়ে নিলাম।
এখন আমি যে হাঁড়িতে করে ভাতটা বানিয়েছিলাম সেই হাঁড়িটা ওভেনে বসিয়ে দিয়েছি। দিয়ে ওর মধ্যে আমি ২ চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিলাম যাতে হাঁড়ির তলাটা পুড়ে না যায়, সেই জন্য আমি ঘিটা ব্যবহার করলাম। আর এখন আমি যে কড়াইয়ের মধ্যে ভাত, বিনস, গাজর, বাঁধাকপির মিশ্রণ একসঙ্গে মিশিয়েছি সেটা অল্প অল্প করে হাঁড়ির মধ্যে দিয়ে দেব আর হালকা করে লবণ ছড়িয়ে দেব, যেটুকু লবণ লাগবে আর কি, স্বাদ অনুযায়ী লবণ হালকা হালকা করে ছড়িয়ে ভাতটা পুরোটা আমি এর মধ্যে দিয়ে দেব। এইভাবে হাঁড়ির মধ্যে ভাতটা দিয়ে একটুখানি হালকা ফ্লেমে গ্যাসটা জ্বালিয়ে দিলে রাইসটা অনেকক্ষণ গরম থাকবে। তো সেই জন্য আমি এইভাবে হাঁড়ির মধ্যে ভাতগুলো সব দিয়ে দেব। হাঁড়ির মধ্যে আমি সব ভাতগুলো দিয়ে দিয়েছি। এখন একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে ১ মিনিট একটু জ্বালিয়ে নেব। ১ মিনিট পর আমি হাঁড়িটা খুলে দেখাচ্ছি।
এই যে রাইসটা দেখতে এরকম হয়েছে। এখন আমি একটা প্লেটে একটু সার্ভ করে দেখাচ্ছি কতটা ঝুরঝুরে হয়েছে। দেখুন রাইসটা একদম সিম্পল, শুধু বিনস, গাজর আর বাঁধাকপি দিয়ে রাইস বানিয়েছি। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত।